ঠিক আছে ভাই।
হেই গাইস, শুভ সকাল। তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। যাই হোক ভাই, সকাল সকাল ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে এখন রেডি সেডি হয়ে আমি কানাই আর বড়দা এখন মোটামুটি আমরা যাচ্ছি একটু গোসাবা, মানে একটু ছোটোখাটো একটু কাজ আছে। এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, তার জন্য কিন্তু ভিডিওটা বাড়ি দিয়ে আর স্টার্ট করা হয়নি। এখন এই ফেরিঘাটে এসে স্টার্ট করছি। আমরা যাচ্ছি তিনজনেই গাড়ি নিয়ে, ঠিক আছে? তো সবার প্রথম গাড়িতে এখন তেল ভরতে হবে। আমরা খালি পেটে, কিন্তু গাড়িতে না ভরলে যেতে পারবো না। চলো আগে গাড়িতে তেল ভরা যাক। আমরা খালি পেটে থাকলেও হবে, কিন্তু গাড়িকে খাওয়াতে হবে,
গাড়ির খালি পেট রাখলে হবে না, গাড়ি আমার নিয়ে যাবে।
হবে না।
তেল ভর, আমি ঢালতিস, আমি ধরতিস।
তো মোটামুটি এখন আমরা ওয়েট করছি, ঠিক আছে? ওই যে খেয়া ছেড়ে দিয়েছে, দেখো ওই সাইডে ওই যে খেয়া ছেড়ে দিয়েছে। খেয়াটা এলে মোটামুটি আমরা উঠবো, উঠে ওপারে যাবো, তারপর সোজা গোসাবার এপার। ওটাই কী বলে আমি জানি না, কিন্তু আমি যাই আমাদের ওই সাইড দিয়ে, ছোটো মোল্লাখালির ওই সাইড দিয়ে, কিন্তু আজকের যাচ্ছি কানাইদের সাথে ডুগডুগির এদিক দিয়ে। তো এটাই আমাদের এই সাইড দিয়ে আমি এইটা ফার্স্ট টাইম যাচ্ছি, ঠিক আছে, কানাইদের সাথে। তো চলো দেখা যাক, যাই। বলে কটার দিকে যেতে বলেছে তোদেরকে?
10টার ভিতরে ঢুকতে বলে চলে যাবো কেন? ওপারে উঠলি ওপারে গাড়ি না
ওদেরকে মোটামুটি 10টার ভিতরে যেতে বলেছে, ঠিক আছে?
কেমন লাগছে ভাই?
তো অডিয়েন্স বলবে কেমন লাগছে বলো তো একটু গাইস।
গাড়িটাকে বলছি আমরা বিয়ে হবে আমার?
এই বিয়ে করবে ছেলে, ঠান্ডা পড়েছে না খুব। মেন কথা কি বলো তো,
না না সেরকম করে বিষয় না, জাস্ট মা কাজ করতে পারছে না তো, মার বয়স হয়ে গেছে।
দাদারা আছে, দাদাকে বিয়ে দে, তুই কেন বিয়ে করবি নাকি? নিজের ইচ্ছা তাই বলো।
সঠিক বলেছেন।
ওই যে খেয়া চলে এসছে, এখন আমরা উঠবো পরে। বড়দা চলে আসো।
Tata tata tata. তো আমরা এখন আছি গোসাবার এপারে, ঠিক আছে। আমাদেরকে নামিয়ে দিয়ে এখন গেল কানাই বাবাকে আনতে, বাবা হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে। এটাই কি বলে বড়দা এপারটাকে?
এটা গোসাবার এপার
বেলতলি, বেলতলি পাড়ি বলে, ঠিক আছে।
বেলতেলি, গোসাবার আড়পার, গোসাবার আড়পার।
বেলতলি বাজারের পরে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আমরা আছি গোসাবার আর পার। বাবাকে আনতে গেছে কানাই, এলে আমরা ওপারে পার হলে গোসাবা আমাদের ভিডিওতে চলে যাবো। এই দেখো বড়দাকে কেমন লাগছে বলো? এ সাবাস, এখানে কি এটা? এখানে কি কি সাপ দেখো, শুধু সব সাপের নাম আছে, মানে কোনটা কিরকম দেখতে হয় সেটাই আর কি। না কোন দিকে? আমরা তো ভুল রোডে আসছি। এ ওই দিকে কোথায় যাচ্ছি দেখো গাইস, আমরা ঘাট খুঁজে পাচ্ছি না এখানে এসে। আমি আর বড়দা পুরো সোয়েটার পরে একদম প্যাকিং হয়ে এসেছি। হ্যাঁ, আর কানাই কি করেছে, কোনো সোয়েটার পরেনি, প্লেন একটা জামা পরে চলে এসেছে। এটা না, ওই পাশে আমরা ভুল ঘাটে এসেছি, আমরা পুরোনো ঘাটে এসেছি। এখানে হচ্ছে মাল তোলে, ধান ফান তোলে। গাইস এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গোসাবা দুর্গা মন্দির। ওর সামনে যে স্ট্যান্ড আছে না, টোটো, তারপরে অটোর যে স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে একটা টোটোর উপরে বসে আছি। বন্ধ কর, গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর। তো এই দেখো সামনে হচ্ছে কাজ চলছে, ওইখানে আইসিডিএস এর এদের এরিয়ার ভিতরে যে আইসিডিএস ম্যাম আছে না, সে আর কি এখানে কাজ করছে। আর আমরা এখানে বসে আছি, এখনো আমাদের কাজ শুরু হয়নি, কাজ হলে তারপর আমরা বেরোবো। কত লোকজন বসে আছে, এখানে একজন কাজ করছে আর এই পিছনে একজন কাজ করছে, আর আমরা এখানে টোটোর ভিতরে বসে আছি, মোবাইল ঘাঁটছি। তুই কর একবার নাচ একবার।
A few moments later.
দুটো,
গেল শুক্রবার আগে।
এ দুটো আছে,
ঠিক আছে ভাই।
হুম। তো গাইস মোটামুটি আমাদের ওদিকের কাজ কমপ্লিট করে এখন 10 টাকা করে দুজন খরচ করে চলে এলাম স্যার হ্যামিল্টন সাহেবের বেকন বাংলো। মানে মোটামুটি কে
ওই তো ওইদিকে ওই গেস্ট হাউসের দিকে ঘুরে
ওইসব দেখে, এই দেখো কি হচ্ছে ভিতরে। তো মোটামুটি এখন আমরা এলাম, কি বলতো, এখানে এসেছি আর এখান থেকে যদি না ঘুরে যাই ভাই, 10 টাকা খরচ করে ভাই চলে এলাম। এসে এখন ভিতরটা দেখছি অনেক ফুল গাছ লাগিয়েছে। আমরা যখন আগের বার এসেছিলাম তখন এত ফুল গাছ ছিল না। দেখো চারিদিকে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
ভিতরে কোনো অনুষ্ঠান হচ্ছে নাকি? গান চলছে, বেশি লোকের চাপ নেই। এই শীতের সময়টা না এইখানে বেশি ভিড়ভাট্টা হয়, তার মানে কি বলতো, সুন্দরবনে ঘুরতে আসে এই শীতের সময়, এসে কিন্তু টুরিস্টরা কিন্তু এইখানে ঢোকে, ঠিক আছে? এ ভাই ভিতর ঢোক ভাই। ও মাই গড,
मजा नहीं आ रहा है।
এর ভিতরে কি আছে দেখি একটু একটু। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে শুধু একটা, আর কিছুই নেই। মোটামুটি এরা এখানে কিছু দেখার নেই, তাও একটু এলাম কানাই আর আমি একসাথে, তার জন্য কিন্তু ঢুকেছি ভাই। আগের বার এসে সব কিছুই দেখে গেছি, এগুলো পুরোই
এখানে নাম লিখে যাবো আমরা, ভালোবাসা।
এখানে এমনি নাম লেখা আছে দেখ।
কে ভাই তুই প্রেম করতে এসেছিলিস?
এখানে ভাই সত্যি কথা বলতে কিছু দেখার নেই, আগের বার যা দেখে গেছি এই নর্মালি যেটা থাকে, ওই দেখার ভিতরে নতুন কিছু বলতে কি বলতো, এখানে শুধু ফুল গাছ যেগুলো লাগিয়েছে এইগুলোই, আর কিছুই না। চলো মোটামুটি এখন ওই সাইডটা গিয়ে দেখাচ্ছি। সামনে হচ্ছে বেকন বাংলো, ঠিক আছে? আর এই সাইডটা আছে, এই জিনিসটা আগের ভিডিওতে দেখানো হয়নি।
এগুলো এগুলো কার নেবে? কাই দিয়ে আসছে রে?
এই জিনিসটা হচ্ছে কি বলতো, সুন্দরবনের সাঁওতাল আদিবাসী, তাই তো, এদেরই কি তুলে ধরেছে।
এইটা হচ্ছে আমার বন্ধুর বউ।
আমার বউ যদি ওইটা হয়, কানাইয়ের বউ তাহলে এইটা, আর হ্যাঁ, তুই ওইটা, এটা কানাই, এটা আমি।
তাহলে ঢোলটা আমি বাজাচ্ছি। ওরে বাহ,
দেখো তো আমাদের সাথে মুখের ম্যাচ আছে কিনা। আর ওইটা কিন্তু কানাইয়ের ছেলে, আর ওইটা আমার পুত্র।
ও মাই গড,
চলো
আমার তো রাখাল টাইপের হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ। 2000 years later.
ধূপের প্যাকেট ওখানে রেখে দিয়েছি। ঠিক। তো গাইস কিছুক্ষণ আগে, ঠিক আছে, বাড়িতে এসে স্নান করে আর এখন এসেছি মানুষদের বাড়ির দিকে।
গাড়ি ওটা কি আওয়াজ দিচ্ছিল ভাই?
কোথায়? তো এই কিছুক্ষণ আগে বাড়িতে এলাম, এসে স্নান করে আর এখন একটু এসেছি মানুষদের এদিকে, ঠিক আছে। তো এখানেই হচ্ছে দোকান দিয়ে একটা মোটামুটি মোমবাতি ধূপ নিয়ে তারপরে মানে মানুষদের বাড়ির সামনে একটা মন্দিরে ধরিয়ে দিলাম। কানাইদের ওদিকেও মন্দির ছিল, তো আমরা এসেছি মানুষদের এদিকে, তো একেবারে কাজটা সেরে দিই, সন্ধে হয়ে গেছে যেহেতু। যাই হোক মোটামুটি এখন স্নান করেছি, তো ভাই ঠান্ডা লাগছে প্রচণ্ড।
Much, much, much later.
তো আগের দিনকে মানে রাস্তায় আগুন জ্বালাবো বলে কিন্তু আগুন জ্বালানো হয়নি, এতক্ষণ আগুন জ্বালিয়ে আগুনে সেঁক নিচ্ছিলাম। তো এখন এই বাড়ি যাচ্ছি। চলো আজকে ভিডিও এখানেই শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। ভাই বাইরে না প্রচণ্ড ঠান্ডা, চারিদিকটা এতটা কুয়াশা ফেলেছে না কি বলবো তোমাদের। যাই হোক চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।